কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত সমজিয়া অঞ্চলে রাজনৈতিক মঞ্চে নতুন সংযোজন। এলাকার বামফ্রন্ট কর্মী উজ্জ্বল প্রামানিক বুধবার আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করলেন। দীর্ঘদিন ধরে বামফ্রন্টের সক্রিয় কর্মী হিসেবে পরিচিত উজ্জ্বল বাবুর দল বদলে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। বুধবার বিকেলে সমজিয়ার এক সভায় বিজেপি নেতৃত্বের উপস্থিতিতে দলীয় পতাকা হাতে তুলে নেন উজ্জ্বল প্রামানিক। উপস্থিত ছিলেন কুমারগঞ্জ বিধানসভার বিজেপি নেতা নেত্রীরা। তাকে স্বাগত জানিয়ে জেলা বিজেপি নেতৃত্ব বলেন, উজ্জ্বল বাবুর যোগদান তাদের সংগঠনকে আরও শক্তিশালী করবে। মানুষের পাশে থেকে উন্নয়নের রাজনীতি করতে তারা অঙ্গীকারবদ্ধ। এ বিষয়ে উজ্জ্বল প্রামানিক কি বলেছেন শোনাচ্ছি।
আজকে কুমারগঞ্জ মণ্ডল তিনের দুই নম্বর সবজি অঞ্চল অন্তর্গত ফকিরগঞ্জ নিবাসী উজ্জ্বল প্রামাণিককে সিপিএম থেকে বিজেপিতে আজকে যোগদান করা হলো। তাকে গৈরিক অভিনন্দন জানাই।
দাদা, আপনি কেন বিজেপিতে যোগদান করলেন?
আমার বিজেপি নরেন্দ্র মোদীর কাজ স্পেশালি ভালো লেগেছে, সেই জন্য মন থেকে অনুপ্রাণিত হয়ে আমি বিজেপিতে যোগদান করেছি।
আপনি কোন দল করতেন আগে?
আমি আগে বামফ্রন্ট সমর্থক ছিলাম।
আপনার নাম?
উজ্জ্বল প্রামাণিক।